তো hello guys, welcome to my channel CholonTO JibON। ইতিমধ্যে আমি চলে এসেছি কোয়েল দিদিদের বাড়িতে। আজকে হচ্ছে কোয়েল দিদি আর জামাইবাবুর ফিফথ অ্যানিভার্সারি, সেই উপলক্ষেই সকলের নেমন্তন্ন ছিল এবং আমিও চলে গিয়েছিলাম। এসে তো দেখছি মা মানি সবাই চলে এসেছে, দিদারাও রয়েছে। এই যে দেখতেই পাচ্ছ সকলে রয়েছে, আর কোয়েল দিদিরও সাজগোজ হয়ে গেছে সমস্ত কিছু। এই যে সকলকে দেখতেই পাচ্ছ, সকলে এখন বসে গল্প করছে আর কি, সকলে ফ্যামিলি মিলে। অনেকদিন পর একসাথে হলাম। এই যে মিহু চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আর এই যে সামনে ডেকোরেশনটা খুব সুন্দর করে সাজিয়েছে, সামনে মিহুর ছবিটা ব্যাপক। আর এই যে
হাই করো, হাই, এখানে সবাইকে করবে না।
আর এই যে দেখতেই পাচ্ছ এখানে পকোড়ার স্টল বসানো হচ্ছে, যেটা মেনলি ভেজ পকোড়া, আর তার সাথে কফিও রয়েছে। স্টল বসানো কিনা মাত্র ভিড় জমেই গেল। এখন সকলে পকোড়া আর কফি নেওয়ার জন্য স্টলে ভিড় করে দিয়েছে, তাই আমি যেতে পারছি না, একটু অতিরিক্তই ভিড় রয়েছে যেটা দেখতেই পাচ্ছ। যদিও মেন কোর্সে অনেক কিছুই আইটেমস রয়েছে, তবে বাঙালি মানুষ স্টার্টার তো না খেয়ে শুরু করতেই পারবো না, তাই আমিও নিয়ে নিয়েছিলাম পকোড়া। আর যেহেতু বললাম বাঙালি, তাই এক প্লেটে তো আর মন ভরে না, দু প্লেট নিয়ে নিয়েছিলাম। পরে চলে গিয়েছিলাম কেক কাটার সেশনে। এবার কেকটা বের করছে, দেখতেই পাচ্ছ এই যে সামনে কেকটা রয়েছে।
এটা খুলে দেবো, এটা খুলতেই পারছি না আমি। ব্যাস, আগে কেকটা ছবি তুলে নে। সামনে দাঁড়িয়ে লেগে গেল।
ঠিক আছে, তুই করে দে।
তুই কাট কাট করে নিস। হ্যাঁ
তুই করতে থাক।
বসলে আমাদের লেভেলে হবে, ভালো হবে। যে ওকে ধরো, ওকে ধরো, ওকে ধরো। তাকাও, হ্যাঁ লেগে গেল। খেয়ে নেবো একটু পরে, কেটে নিয়ে বাবু ধর, বাবু ধর, মামাম ধরো। আগে সামনে তাকাও, এই তাকাও আগে। এবার আরে কাটবো, কাটবো, এবার কাটবো। দেবো মেয়েকেই দেবো, মেয়েকেই দেবো। দেবো, আগে কেকটা খাও।
আগে চকলেটটা দাও, চকলেটটা দাও আগে।
চকলেট নাই এটা।
আচ্ছা ঠিক আছে, তোমার না আগে খাও।
দেবো দেবো মা।
দেখতে গায়ে না,
তা তোমাকে একটু
সবাইকে করে দেবো। হ্যাঁ,
হয়ে গেল মুখে।
মুখে দিয়ে মুখে দিয়ে লাগিয়ে দেবো।
ওরে বাবা,
মুখে করো।
মা তোমার গোটা মুখে আমাকে।
না, মুখে
অর্পণ, কেকের ছবিটা তুলে নাও, তোমার তুলেছো?
টানছে গো, আমি হাতে দিয়ে আসি, দাঁড়াও।
একটু কাটি, একটু কাটি। আরে মেয়ে তো।
তো কেক কাটার সেশনটা তো দেখলেই, মিহু আরু কেক কাটার সেশনটাকে মজাদার বানিয়ে দিয়েছিল। আর এখন কেক কাটা তো হয়ে গেছে, এবার প্লেটে করে সবাইকে দিয়ে দিচ্ছিলো, আমিও নিয়ে নিয়েছিলাম। এবার পরে আমরা উপরে চলে যাচ্ছি খাওয়া দাওয়ার জায়গাটাতে। এইখানে রান্না বান্না হয়েছে দেখতেই পাচ্ছ, আর এখানে সবাই খেতে বসেছে। উপরে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াটা আসছে চালতিয়া বিলের ওই দিক থেকে, একটু ঠান্ডা ঠান্ডা। আর এখানে খাবারগুলো রাখা রয়েছে দেখতেই পাচ্ছ। এই ব্যাচটা উঠার পর আমরা এই ব্যাচে বসে গিয়েছিলাম, আমি আর অর্পণদা পাশাপাশি বসেছিলাম। দিয়ে এখন শুধু খাবারের ওয়েটিংয়ের জন্য বসে আছি আর কি। আর আমাদের পাশে মিহু বসেছে দেখতেই পাচ্ছ।
মামা কি করছে? ক্যামেরা। ক্যামেরা করছে মামা, দেখেছো?
হুম।
মামা ক্যামেরা করছে। সেলফি। আচ্ছা,
কত রকম হলো বলা।
যা একটু পরে করবে, খাবে যা।
আর এই যে এখানে মেনু কার্ডটা রয়েছে, অনেকগুলোই আইটেমস রয়েছে দেখতেই পাচ্ছ। প্রথমে তো প্লেটটা চলে আসো, পাতাটাকে ধুয়ে নিয়েছিলাম, আর তার সাথে চলে আসলো জলের বোতল। আর প্রথমে চলে আসছে হচ্ছে স্যালাড, আর তার সাথে ডিমের ডেভিল এবং সস। ডিমের ডেভিলটা তো গরম গরম ছিল আর খুবই সুন্দর লেগেছিল আমার খেতে। এই যে ভেতরটা দেখতে পাচ্ছ, ডিম আর কুসুমে পুরো ভর্তি রয়েছে। খেতে সত্যি বলছি খুবই ভালো লেগেছিলো, আমি দুটো খেয়ে নিয়েছিলাম। তারপরে চলে আসছে হচ্ছে পোলাও। পোলাওয়ের সেন্টটা যা আসছে আমি বলে বোঝাতে পারবো না। আর তার সাথে ফুলকপির রোস্ট, এই যে দেখতেই পাচ্ছ, যেটার কম্বিনেশনটা তো পুরো সেরা ছিল, মানে খুবই সুন্দর। এবার থেকে পোলাও বানালে ফুলকপির সাথেই খাবো, এটা ভেবে রেখেছি। তো ফুলকপি খাওয়ার পর এখন চলে আসছে সাদা ভাত এবং তার সাথে ডাল। এবং ডাল আর ভাত খেতে খেতে চলে আসছে হচ্ছে পনির। পনিরটা মেনলি খুবই সুন্দর লেগেছিলো আমার খেতে, হালকা মিষ্টি মিষ্টি ভাব এবং তার সাথে আলুর চিপস।
পরে চলে আসছে হচ্ছে ভাপা কাতলা, যেটা ছিল পুরো সর্ষে পোস্ত দিয়ে বানানো আর খুবই সুন্দর লাগছিল খেতে। এটা আমার সবথেকে সেরা লেগেছিল, এটা বলতে পারবো। আর এই যে মাছটা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর। পরে তো আরেকবার ভাত নিয়ে নিয়েছিলাম যেহেতু চিকেনটা আছে। এই যে চিকেনটা চলে এসেছে দেখতেই পাচ্ছ, একদম নরম নরম আর খুবই সফট রয়েছে। চিকেনের কোয়ালিটিটাও সত্যি বলছি খুবই ভালো ছিল। চিকেনটাও তো খুব সুন্দর লাগছিল, তাই পরে আরও দু পিস নিয়ে নিয়েছিলাম। সত্যি বলছি চিকেনটাও খুবই সুন্দর হয়েছিল খেতে। আর পরে চলে আসলে আমের চাটনি। চাটনিটার পর চলে আসলো চাপ সন্দেশ। চাপ সন্দেশটা ছিল মিষ্টির মধ্যে সবথেকে সেরা, খুবই সুন্দর। আর লাস্টে নিয়ে নিয়েছিলাম একটা রসগোল্লা। রসগোল্লাটাও কিন্তু খুবই সুন্দর খেতে ছিল। তো আমাদের তো খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট, কিন্তু মিহু এখন চাটনি আর তার সাথে চিকেন খেতে এখন ব্যস্ত রয়েছে। এখন চাটনিটা খাচ্ছে দেখতেই পাচ্ছ। আর এই যে এখন চিকেনটা খেতে ব্যস্ত ও। মেনলি আমরা যখন খাচ্ছিলাম ততক্ষণ সারাক্ষণ শুধু সস খেয়ে গেল।
আমিও খেতে লাগলাম মাংস। হ্যাঁ, আমরা বসে যাবো।
তো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিটের পর লাস্টে চলে আসে আইসক্রিম এবং হজমোলা। এবং আইসক্রিমটাও ছিল আমুলের, তাই খুবই ভালো লেগেছিলো। আর রাতে ঠান্ডা ঠান্ডার মধ্যে ঠান্ডা ঠান্ডা আইসক্রিমের একটা সাইকিক ব্যাপার আছেই, অবশ্যই এটাকে সাইকোই বলে, এটা পাগলামি একটা। ও অবশেষে হাঁটতে হাঁটতেই বাড়ি ফিরলাম, একটু নাইট ওয়াক হয়ে যাচ্ছে এখন। যেহেতু নাইট ওয়াক করার আমার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু এখন সাড়ে এগারোটা বাজছে, নাই কোনো টোটো, আমি সাইকেলটা নিয়েও আসিনি যে আমি সাইকেলে করে বাড়ি ফিরবো, তাই হেঁটে হেঁটেই ফিরছি। আর বিলের ওই দিক থেকে তো ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চলন্ত জীবনের পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে গুড নাইট, ভালো থাকবেন।